আসসালামু আলাইকুম, আমি ফাহিম মোটরসের পক্ষ থেকে ফাহিম। আপনারা দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশনের ক্রাশ, বর্তমানে যেটা বাজারে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট hero xtreme. এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবেন সেই ফার্স্ট মালিক হবেন। সামনে টায়ার কন্ডিশনটা, গাড়ির আউটলুকটা সবকিছু দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে। গাড়িটা আশা করি এক দেখায় পছন্দ হওয়ার মতো, এটা যে কেউ আশা করি এক দেখায় পছন্দ করবে। গাড়িটা খুবই ফ্রেশ। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ আছে, যে কারো এক দেখায় পছন্দ হবে। এই গাড়ির আউটার কন্ডিশন কোথাও কোনো ঘষা মাজা বা দাগ টাগ নাই, যে কারো পছন্দ হওয়ার মতোই। এই হলো গাড়ির পিছনের টায়ার কন্ডিশন, খুবই ফ্রেশ। ফাহিম মোটরসের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি, এটা তো আপনারা অবশ্যই জানেন। তো এই গাড়িতেও বরাবরের মতো ইঞ্জিন গ্যারান্টি থাকছে, প্লাস গাড়িটা চলাও কম, সাথে সার্ভিস বই সবকিছু আছে। যে কারো এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন ফাহিম মোটরসে। এই গাড়িটা আপনারা এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে ফাহিম মোটরস থেকে পারচেস করতে পারবেন। এক লক্ষ বাহান্ন হাজার টাকা, গাড়ি সুপার ফ্রেশ।